আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বানাবো গরীবের পিজ্জা। হুম, গরীবের পিজ্জা আবার কি? খুবই পিজ্জা খেতে ইচ্ছা করছে কিন্তু বাসায় কিছুই নাই, সময়ও নাই এত। তাহলে দেখা যাক খুব সহজে কিভাবে বানানো যায়। বাজার থেকে যে কোনো একটা পাউরুটি কিনে আনবেন, বাসায় বেঁচে যাওয়া মাংস থাকতে পারে। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে সেই মাংসটা দিয়ে তার মধ্যে পেঁয়াজ বেরেস্তা, টমেটো সস এবং জিরা গুঁড়া দিয়ে সুন্দর করে নেড়ে নিব। ওইদিকে পাউরুটিটা প্রিপারেশন করা যাক। পাউরুটিতে সুন্দর করে টমেটো সস দিয়ে স্প্রেড করে নিব। এরপরে কুক করা মাংসগুলো পাউরুটির উপরে দিয়ে দিব। তারপরে দিচ্ছি চিজ। চিজ যদি না থাকে তাহলে কি করতে পারি? বাসায় কি করে খুব সহজে চিজ বানানো যায় বা চিজের বিকল্প হিসেবে কি ইউজ করা যায় সেটা পরবর্তী কোনো ভিডিওতে বলবো। এরপর ডেকোরেশনের জন্য দিব টমেটো কুচি আর গোল করে কেটে নেওয়া পেঁয়াজ। এরপরে আমাদের রেডি করে নেওয়া পেঁয়াজাটাকে শুধুমাত্র ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই হয়ে গেল খুবই সহজ এবং মজাদার গরীবের পিজ্জা। খুব কম সময়ে এবং খুব সহজে বানিয়ে ফেললাম না? দারুণ না ব্যাপারটা? এই রোজার ইফতারে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।